ছানায় মোড়া গলদা চিংড়ি, পাতায় মোড়া ভেটকি মাছ, খাসির মাংস, জর্দা পোলাও, thank you very much. মাছ ছাড়া বাঙালিদের ভাবা মহাপাপ মহাপাপ। Welcome to my channel My Tiyan My World. আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে, তাই সমস্ত ব্লগটা কিন্তু অবশ্যই দেখবেন, আর পারলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই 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 করবেন। Good morning everyone, good morning. Tiyan, সবাইকে গুড মর্নিং করে দাও। ফোন নিয়ে পরে ঘাটবে, গুড মর্নিং করে দাও। তিয়ান, ফোন নিয়ে পরে ঘাটাঘাটি করবে, গুড মর্নিং করে দাও। হ্যাঁ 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 হ্যাঁ, আর দাদা এই তো বলে দিল সবাইকে গুড মর্নিং। তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। এই আমি এখন রেডি হব। সত্যি বলতে ঘর একদম অবসর হয়ে পড়ে আছে। তিয়ানটা মোটে ছাড়ে না, মোটে ছাড়ে না, ভীষণ দুষ্টু হয়েছে, ভীষণ দুষ্টু হয়েছে, দুষ্টুমির শেষ নেই। হ্যাঁ, তো আমি একটু তিয়ানকে নিয়ে এখন বাজার যাব। তো বাজারে কি কি সবজি কিনলাম, কি করছে সেটা নিশ্চয়ই আজ আপনাদের সাথে শেয়ার করবো। এই দেখো, আমি আর তিয়ান রেডি হয়ে গেছি। আমরা একটু বাজারে যাব, একটু ঘোরাফেরা করতে, একটু বেরু বেরু করতে যাব। হ্যাঁ চলো চলো একটু বেরু বেরু করে আসি, বাজার থেকে ঘুরে আসি। চলো। এই যে আমাদের অ্যাপার্টমেন্টে প্যান্ডেল বাঁধা হচ্ছে, বিয়ে বাড়ি আছে, তাই জন্য সকলে এখানে প্যান্ডেল বাঁধা হচ্ছে, দেখাচ্ছি দাঁড়াও। এই আর এই দেখো আমাদের গাছগুলো, এই আম গাছটা তো 2-3 বছরের হয়েছে। আম গাছটাতে কোনো বাড়ন্তি নেই, কিচ্ছু নেই। আম গাছ থাকবে কি মরবে জানি না, এটাকে কোনো মাটিতে দিতে হবে। এই দেখো গাছে কত ফুল ফুটেছে, দেরি করে এলাম। দেখেছো এখানে রোদ পাচ্ছে বলে মনে হয় এদিকটাতে তিয়ান, ওই জন্য মনে হয় গাছগুলো এই দিকেই রেখে দেবো, গাছগুলো ভালো থাকবে। এই দেখো এইটা, এগুলো হচ্ছে আমাদের অ্যাপার্টমেন্টের গাছ, কত সুন্দর রঙ্গন ফুল ফুটেছে দেখো। এইটা আমাদের গ্যারেজ। তিয়ান, তুমি বেরু বেরু করতে যাচ্ছ? তোমার কেমন লাগছে? তোমার কেমন লাগছে তিয়ান? তোমার ভালো লাগছে? তিয়ানের খুব মজা হয়েছে, তার মায়ের কষ্ট হয়েছে তো কি হয়েছে, তিয়ানের কিন্তু খুব মজা লাগছে এরকম করে ঘুরতে, এরকম করে যাওয়ার জন্য সকাল থেকে হ্যাঁ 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 করছিল। তিয়ান মজা লাগছে এভাবে? টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, বলো টাটা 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 করে দাও, টাটা করে দাও। চলো আমরা এখন বেরো বেরো যাবো। খুব মজা, খুব মজা। ওরে বাবা, ওরে বাবা, তিয়ান খুব মজা পেয়েছে, হ্যাঁ? খুব মজা পেয়েছে তিয়ান, চিৎকার করে ফাটিয়ে দিচ্ছে। হ্যাঁ? চলো ওখানে বেরু বেরু যাবো। দেখছো এইটা হচ্ছে 5 টাকার, যে সরকার থেকে 5 টাকায় ডিম ভাত দেয় সেই ঠেলা, এখানে সকাল থেকে লাইন পড়ে যায়, সব আগে থেকেই লাইন দিয়ে রেখে দিয়েছে।
তার জীবনের লালি।
তো এই সবজি বাজার, বাবুর জন্য নিয়ে নিলাম পেঁপে।
200 টাকা।
বাবা এত দাম কেন ছোট বেদানা?
দাম বেড়ে গেছে দিদি।
বাবা, আর কালো আঙুর কত?
কালো আঙুর 20 টাকা সব।
ও মানে 200 টাকা। দেখি দাঁড়াও, ওর দোকানে তো বেদানা।
দুটো
দুটো দাও,
এই দিয়ে দেখো কা করে
ভালো দেখে তো বাচ্চা খাবে।
ঠিক আছে,
হ্যাঁ, আর কালো আঙুর দিয়ে দাও, বড় বড় দানা দেখে কালো আঙুর, বড় বড় দানা দেখে কালো আঙুর 400 দিয়ে দাও। ওটা ছোট দানা, বড় দানা দেখে দাও। হ্যাঁ, বড় বড় দানা দেখে দাও। এই আমি আর তিয়ার এখন অটোয় উঠে পড়েছি, বাড়ি যাচ্ছি। আর দেখো তিয়ানের খুব হাওয়া, অটোর হাওয়াতে পুরো আরাম লাগছে, ওর খুব ঘুম পেয়েছে। খুব মজা লাগছে তিয়ার, বাবা মজা লাগছে, খুব মজা লাগছে। হায় রে, পাগলা ঘুমিয়ে গেছে। পাগলা ঘরে ঢুকতে না ঢুকতেই ঘুমিয়ে পড়েছে। এই দেখো পাগলাকে কিভাবে হ্যাঙ্গিং করে নিয়ে গেছে দেখো। পাগলা ঘরে ঢুকতে না ঢুকতেই ঘুমিয়ে গেছে। ও আমার বাবার রে, আমি শুনতে বাচ্চা, শুনতে বাচ্চা। আচ্ছা, আমি বাজার থেকে চলে এসেছি। তো বাজার থেকে কি কি নিলাম সেরকম কিছু নেই। ওদিকে গেছিলাম, বাবু করেছিল তো সেখানে সেরকম কিছু নিতে পারিনি। বাবুর জন্য একটু একটু কালো আঙুর, একটু বেদানা নিলাম, বিনস কিনলাম। আর এখন পেয়ারা উঠেছে, পেয়ারাগুলো সাইজ দেখেছো তো, দেখালাম তোমাদের ভিডিওতে।
এই পেঁপে নিয়েছি, কালো আঙুর, বেদানা, এই রাঙা আলু, এর মধ্যে আছে এখনো, এই শিম আর বিনস, এগুলো বাজার থেকে নিয়ে এসেছি।
কি রে, এটা কি নিয়েছিস?
মাছ মাছ
এত মাছ খেয়ে দিচ্ছে। হ্যাঁ, নিয়ে আয়, নিয়ে আয়।
রান্না করে রাখবো।
হ্যাঁ, রান্নাঘরে নিচে। এই দেখো মাছ পাঠিয়েছে ওর বাবার বন্ধু, ওদের মাছের ঘেরি আছে। কত বড় একটা ভেটকি মাছ পাঠিয়েছে। ঠিক আছে, মাছটা যখন খুলবো না তখন দেখাবো, ঠিক আছে বাবা। এই মাছটা, এটা কিন্তু আমাদের কেনা না, ওই বন্ধু পাঠিয়েছে। সন্ধ্যেবেলা এমজি গোল্ড অ্যান্ড ডায়মন্ডসে গেছিলাম, এই কানের দুলটা দেখলাম। কানের দুলটা কিন্তু খুবই ভালো, আমার তো কিন্তু খুব পছন্দ হয়েছে। এর হারটা কিন্তু 10 গ্রামের মধ্যে তৈরি করেছে ওরা।
ওর বাবা বাজারে গেছিল মাছ কাটাতে, আমি কত করে বললাম যে মাছ কাটার ভিডিওটা করবে, বাবা মাছ কাটার ভিডিওটা করতে ভুলে গেছে। তো সন্ধ্যেবেলা বললাম খুব খিদে পেয়েছে, তো আমাদের সকলের জন্য স্ন্যাক্স নিয়ে এসছে, দেখাচ্ছি কি কি নিয়ে এসছে। এই নিয়ে এসছে চিকেন ললিপপ, আর এই নিয়ে এসছে ফিশ ফিঙ্গার। এই যে আমি এখানে বাবুর জন্য টেংরি পায়া স্যুপ বসাবো, পায়াগুলো নিয়ে নিয়েছি, আর এর মধ্যে কিচ্ছু দেবো না, শুধু দু কোয়া রসুন দেবো আর একটা এলাচ, এই দিয়ে দিলাম একটা এলাচ, আর সামান্য এক চিমটি বাটার দেবো। এই দেখো এইটুকু পরিমাণ বাটার, এর বেশি না, ঠিক আছে? এই প্রেশারে তুলে দিয়েছি, প্রেশারে মোটামুটি 20-30টা সিটি পড়বে, একটু লো ফ্লেমে রাখবে যাতে জল না মরে যায়, দিয়ে যতক্ষণ না মজ্জাটা বেরিয়ে যায়, শুধু ওই স্যুপের জলটাই শুধু বাবুকে আমি খাওয়াবো। আচ্ছা, আমি সকালে যে বাজারে গেছিলাম বললাম না এরকম পেয়ারা নিয়ে এসেছি, এবার পেয়ারাটা কেটে দেখাবো কীরকম দেখতে। পেয়ারার ভেতরটা কিন্তু পিঙ্ক কালারের একেবারে, মানে এটা কি জাতের পেয়ারা আমি কিন্তু জানি না, কেউ জেনে থাকো অবশ্যই কিন্তু বলো, ঠিক আছে? আমি দেখাচ্ছি কেটে সবাইকে। এই দেখেছো পেয়ারার ভেতরটা, দেখেছো একদম পিঙ্ক কালারের, ভীষণ টেস্টি খেতেও কিন্তু সেরকম। এই দেখো পেয়ারাটা কেটেছি, দেখেছো কি সুন্দর দেখতে, দেখেই লোভ লাগছে তাই না? আমারও কিন্তু খুব লোভ লাগে এই পেয়ারাটা দেখলেই মনে হয় কখন কিনে নিয়ে যায়, কখন কিনে নিয়ে যায়। কিন্তু হ্যাঁ, এটাকে যেদিন নিয়ে আসবে সেদিনই খেয়ে নেবে, নইলে ফ্রিজে রেখে দেবে, কারণ বাইরে এটা এমনিই পাকা পাকা টাইপের, আর যদি বাইরে থাকে একদম পেকে যাবে, পরের দিন একেবারেই খাওয়া যায় না। এই যে মাটন পায়া স্যুপ রেডি। পায়ের মধ্যে যে মজ্জাগুলো থাকে না, ওইগুলোকে বের করে বেবিদের খাইয়ে দিলে আরোই ভালো। এই যে মাছটা কাটিয়ে এনেছে, দেখেছো কত সুন্দর মাছটা। মাছ ছাড়া বাঙালি কি চলে? আজকের মতো tata, bye bye, good night. Subscribe my channel please, tata.